এই মধুটা যদি অরিজিনাল হয় তাহলে এই কাগজটা কিন্তু ধরে যাবে, আর যদি ডুপ্লিকেট হয় কখন আপনি ধরাতে পারবেন না। কাছাকাছি নিয়ে এসো। এই দেখেন, এই কাগজটা কিন্তু মধু মাখানো কাগজ। এই দেখেন, এই যে ধরে গেল। এই দেখতে পাচ্ছেন মধু পুড়তেছে, তাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভালো করে দেখেন। সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে আপনারা অরিজিনাল মধু কিভাবে চিনবেন। এটা কিন্তু কেউ আপনাদেরকে জানায় না বা কেউ দেখায় না। এটা কিন্তু অনেক যারা মধু আসলে বিক্রি করে তারা কিন্তু সিক্রেট রেখে দেয়। আসলে ডুপ্লিকেট মধু যেগুলো আসে যারা বিক্রি করে তাদের ব্যবসা আসলে বন্ধ হয়ে যাবে। তাই আজকে দেখতে থাকুন এবং জানতে থাকুন যে অরিজিনাল মধু আপনারা কিভাবে চিনবেন। আপনাদেরকে এখন প্রথম যে পদ্ধতি সেটা দেখাবো যে মধুটা অরিজিনাল আছে কিনা সেটা কিভাবে দেখবেন। প্রথমে আপনারা হাতের তলার ভিতরে অল্প একটু চুন নেবেন। এই যে অল্প একটু চুন হাতের তলার ভিতরে নেবেন, কিন্তু নেওয়ার পর এটাকে একটু মিক্সার করে নেবেন। মিক্সার করার পরে একটু মধু, অল্প একটু মধু, বেশি না, অল্প একটু মধু এই যে দিয়ে দিচ্ছি আমি এই চুনটার উপরে। এই যে দিয়ে দিলাম। এই দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতের তলা আস্তে আস্তে গরম হওয়া শুরু হয়ে গেছে। এটা যদি ডুপ্লিকেট মধু হয় তাহলে কিন্তু হাতের তলায় আপনার গরম হবে না। যেটা চিনি মেশানো থাকে, পানি মেশানো থাকে, তখন কিন্তু এই হাতের তলা গরম হবে না। আর এটা আমি যত ডলা দেব তত গরম হওয়া শুরু হয়ে যাবে। এই যে আমি ডলা দিচ্ছি, এখানে কিন্তু অনেকটা আসলে গরম হওয়া শুরু হয়ে গেছে, আমার হাত পুড়ে যাবে সেরকম একটা ভাব। অতিরিক্ত একটা গরম হবে কিন্তু। আর যেটায় হালকা ভেজাল দেওয়া থাকবে সেটা হালকা গরম হবে। দেখবেন যে শুধু পানি দেওয়া বা চিনি মিশ্রিত যে মধুগুলো আছে শুধু তো ওগুলো দিয়ে বিক্রি করা যায় না, হালকা মধুর ভিতরে দেয়। দিলে কি হয়, আপনি যখন এই চুনের পরে মধুটা দেবেন হালকা করে, মানে হালকা গরম হবে, হালকা। আর যদি অরিজিনাল মধু হয় দেওয়ার সাথে সাথে অতিরিক্ত গরম হবে, আমার হাত কিন্তু পুড়ে যাচ্ছে এত গরম। বন্ধুরা, আর একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, যে কেউ কেউ হয়তো বলবে ভাই চুন তো পানি দিলে এমনি গরম হয়। ভাই চুন পানি দিলে গরম হয়, ফোটে কোন চুন? যেগুলো শুকনো শুকনো চুন নিয়ে আসা হয় সেগুলো পানি দেওয়ার পরে টাকবাক করে ফোটে এবং গরম হয়। কিন্তু আপনি যখন একটা ভিজে চুন, মানে এখানে কিন্তু পানি দিলে আর কোনো কাজ হবে না। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে চুনটা নিলাম, এখানে পানি দিলাম। এমনি যখন শুকনো চুন আনা হয় তখন কিন্তু তকবাক করে ফোটে। এই দেখেন এখন কিন্তু আর কোনো ফুটবে না, তার মানে এখানে আর গরম হওয়ার কোনো লাইন নাই। এটা শুধুমাত্র অরিজিনাল মধু যদি হয় তখন এখানে গরম হবে। এরপরের যে পদ্ধতি সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। আপনারা কি করবেন, এরকম একটা শুকনো কাগজ কিন্তু নিয়ে নেবেন। অরিজিনাল মধু চেনার জন্য একটা শুকনো কাগজ নেবেন, নেওয়ার পরে এই কাগজটাতে আপনি মধু মাখাবেন, সুন্দর করে মধু মাখাবেন। এখন আমি মধুটা মাখাচ্ছি সুন্দর করে। হুম, ডালা দেখো, এই যে আমি মধু অল্প একটু ঢেলে নিলাম।
এখন কিন্তু এই মধুটা আমি এই কাগজে মাখাবো, সুন্দর করে মাখাবো। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে মধুটা সুন্দর করে কিন্তু কাগজে মাখিয়ে নিচ্ছি। এই আমি কিন্তু মধুটা এই শুকনো কাগজটাতে সুন্দর করে মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন? এই যে এই দেখেন আমার হাতে কিন্তু মধু, এখানে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন? একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো। এই যে সুন্দর করে দেখেন মাখিয়ে নিয়েছি আমি। এরপরে কি করবেন, আমি এই যে শুকনো কাগজটিতে মধু মাখিয়ে নিয়েছি আর আমার এই হাতে আছে গ্যাস লাইট। এই মধুটা যদি অরিজিনাল হয় তাহলে এই কাগজটা কিন্তু ধরে যাবে, আর যদি ডুপ্লিকেট হয় কখনো আপনি ধরাতে পারবেন না। পানি কি কখনো কাগজে ভিজালে ধরে? কখনো ধরে না। অরিজিনাল মধুই শুধু কাগজে ধরে। দেখতে থাকুন বন্ধুরা, এখন কিন্তু এই কাগজটা আমি ধরিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। একটু কাছাকাছি নিয়ে এসো। এই দেখেন এই কাগজটা কিন্তু মধু মাখানো কাগজ। এই দেখেন, এই যে ধরে গেল। এই দেখতে পাচ্ছেন মধু পুড়তেছে, তাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভালো করে দেখেন, এটা অরিজিনাল মধু বলে এই কাগজটা ধরে গেছে। যদি ডুপ্লিকেট মধু হতো তাহলে কখনো এই কাগজটা ধরবে না, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই এই যে এই যে বন্ধুরা, এখন কিন্তু আপনাদেরকে দেখাবো সেম যেভাবে আগেরটা দেখিয়েছিলাম, কাগজে আমরা মধু মাখাবো, ওখানে যদি পানি মাখাবো, অন্য কিছু মাখানে মানে মধুর সাথে দিয়ে দেই, তখন ওই কাগজটা কিন্তু আর ধরবে না। সেটা এখন দেখতে থাকুন। আবার কিন্তু আমরা কাগজ নিলাম, এই যে আমরা মধুটা কিন্তু আবার একটু মাখিয়ে দিলাম এই কাগজে। এই দেখতে পাচ্ছেন মধু কিন্তু সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে একটু পানি মিক্সার করব, পানিটা মাখিয়ে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল মধু কোনটা আর ডুপ্লিকেট কোনটা। যদি অরিজিনাল মধুর সাথে কোনো কিছু কেউ মিশাই দেয় তখন কিন্তু আপনারা এইভাবে পরীক্ষা করলে ধরতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এই আমার মধু কিন্তু মাখানো শেষ হয়ে গেল। এখন আমি পানি একটু মিক্সার করব। এই দেখেন আমি কিন্তু এখন একটু পানি, এই যে পানি এখন কিন্তু এই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই এই পানিটা কিন্তু এখন এই মধুর সাথে দিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাবো যে এই মধুটা ধরে কিনা। এই মধুর ভিতরে কিন্তু আমি ভেজাল দিয়ে দিয়েছি পানি। এই দেখুন, কোনোভাবে এটাকে কিন্তু ধরানো সম্ভব না বন্ধুরা। এই যে আপনারা নিজেরাই দেখুন, কোনোভাবে ধরানো সম্ভব না। আর হয়তোবা যদি এই পানিটা বাষ্প হয়ে উড়ে যায় তারপরে ধরবে। এই দেখেন তাও কিন্তু ধরতেছে না, খুব কষ্টে। এই পানিটা যখন শুকাবে তখন হয়তো ধরবে, না হলে এটা ধরবে না। এই দেখেন দেখতে পাচ্ছেন। আর আমি যখন মধু ধরিয়েছিলাম তখন কত তাড়াতাড়ি সেটা ধরিয়ে গিয়েছিল। এই দেখেন এখনও কিন্তু এটা ধরতেছে না। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা মধু চেক করতে পারবেন কোন মধুটা অরিজিনাল আছে, কোন মধুটা ডুপ্লিকেট। আরও একটা পদ্ধতি আছে, সেটাও বলে দিচ্ছি। এখন কিন্তু আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সেটা হলো একটা শুকনো মাটির ডেলা নিয়ে নেবেন। একটা শুকনো মাটি আপনার হাতে নিয়ে নেবেন, এটা দু ফিট রাখবেন, দু ফিট।
এক পিঠে আপনারা মধু দিয়ে দেবেন, যদি অরিজিনাল মধু হয় দেখবেন এখান থেকে শুকাবে না, মধুটা ওখানেই থাকবে। আর যদি কোনো ডুপ্লিকেট কিছু দেওয়া থাকে, পানি বা অন্য কিছু মেশাতে থাকে, তাহলে কিন্তু সাথে সাথে উল্টো পিঠের ডেলায় কিন্তু পানি টেনে নেবে। কেন জানেন? শুকনো মাটির ডেলায় যখন আপনি পানি দেবেন ওটা টেনে নেবে, কিন্তু মধু, যেটা মধু বা গাঢ় কোনো জিনিস যদি থাকে সেটা দিলে কিন্তু ওখান থেকে টানে না। এখন একটু দেখতে থাকুন, দেখুন আমি মধুটা কিন্তু ঢেলে দিচ্ছি ডেলার উপরে। এই দেখেন, এইদিকে দেখেন, এটা কিন্তু কখনো সম্ভব না, যেভাবে রাখবো সেইভাবেই থাকবে মধুটা। দেখেন যেভাবে দিচ্ছে, এটা অরিজিনাল মধু বলে দেখেন এখান থেকে কিন্তু শুকাচ্ছে না। আর আপনারা ভালো করে জানেন যে মাটির ডেলার পরে যদি পানি দেওয়া হয় সাথে সাথে শুকিয়ে যায়, আর এটা অরিজিনাল মধু বলে দেখেন এখান থেকে কিন্তু শুকাচ্ছে না। এই দেখেন যতটুক দিয়েছি ততটুকুই আছে, আপনারা ভালো করে দেখেন। এটা দিয়েও কিন্তু আপনারা পরীক্ষা করে দেখতে পারেন অরিজিনাল কি ডুপ্লিকেট মধু। এবার এর সাথে যদি আমি একটু পানি ভেজাল দিয়ে দিই তখনই আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসলে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। উল্টো সাইডে দিয়ে দেখাই, এই দেখেন আমি যদি দিয়ে দিই সাথে সাথে এই পানিটা কিন্তু টেনে নেবে। এই দেখেন আমার বেশি দেওয়া পড়ে গেছে, দেখেন এই যে এইদিকে দেখেন, এই যে পানিটা দিয়ে দিলাম, এই দেখেন টেনে এনেছে। এখানে আপনি পানি দেখতে পাবেন না, কিন্তু উল্টো সাইডে দেখেন এখনও কিন্তু মধু এখানে আছে, এখনও কিন্তু মধু এখানে আছে, ওখানে পড়ে গিয়েছে, এখনও মধু আছে। আর এই দেখেন এই সাইডে পানি দিয়েছিলাম, সম্পূর্ণ পানি কিন্তু চুষে নেছে। এইভাবেও কিন্তু দিয়ে আপনারা অরিজিনাল মধু চেক করতে পারবেন। আরও পদ্ধতি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাতে মধুটা দেখতে পাচ্ছেন, এই মধুটা যদি অরিজিনাল হয় এটা যত ঝাঁকাবেন, এদিকে দেখেন এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গেজা গেজা আছে, এই যে গেজা গেজা, এই যে গুলাটে গুলাটে গেজা গেজা, এই যত ঝাঁকাবেন যদি অরিজিনাল মধু হয় তখন দেখবেন এখানে গেজা গেজা একটা ভাব আছে। যত অরিজিনাল মধু আছে এখানে ঝাঁকা দিলেই দেখবেন এখানে একটা গেজা গেজা আছে। এই ঝাঁকা দেওয়ার পরে দেখবেন গা দিয়ে বেয়ে কিন্তু এই গেজাটা নিচের দিকে আসবে। আর ডুপ্লিকেট মধু যখন হবে তখন দেখবেন এখানে এই গেজাটা নিচের দিকে আসবে না, ওখানে চাঙ্গা চাঙ্গা মিষ্টির রস যেরকম চাঙ্গা চাঙ্গা হয়ে কিন্তু দাঁড়ানো থাকবে। এভাবেও বুঝতে পারবেন। আর মধু ঝাঁকালে আর একটা সিস্টেম আছে, এরকম ঝাঁকা দিবেন, দিয়ে একটু রোদে রেখে দিবেন, দেখবেন এর কালার চেঞ্জ হয়ে যাবে। আর ডুপ্লিকেট মধু যে কালার প্রথমে থাকবে, যতই ঝাঁকান যা করেন ওটার কালার কিন্তু আপনারা চেঞ্জ হবে না। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, অরিজিনাল মধু মুখটি এটা রোদ রোদ্দুরে রাখবেন, রোদ্দুরে রাখার পরে দশ থেকে পনেরো মিনিট পরে মুখটি খোলার সাথে সাথে দেখবেন একটা ধাম করে একটা আওয়াজ হবে, একটা গ্যাস বেরোবে। আর ডুপ্লিকেট মধু যখন হবে ওটা আপনি যতই ঝাঁকান আর যতই রোদ রোদ্দুরে রাখেন না কেন, ওটা দিয়ে কিন্তু মুখটি খোলার সাথে সাথে কোনো গ্যাস বেরোবে না। এটা কিন্তু একটু ভালো করে রাখবেন। আমি আবার বলছি, অরিজিনাল মধু যখন রোদি দেবেন, রোদি দেওয়ার পরে মুখটিটা যদি ভালো করে এটা রোদি দেন তাহলে দেখবেন পনেরো থেকে বিশ মিনিট পরে খোলার সাথে সাথে যেরকম স্পিরিট বা অন্য কোনো কিছু খোলার সাথে সাথে একটা ঝাঁজ বেরোয়, এটা ধপ করে একটা আওয়াজ হয়, ওরকম একটা আওয়াজ হবে। আর ডুপ্লিকেট মধু যদি হয়, যত সময় আপনি দশ ঘন্টা যদি রোদ্দুরে রাখেন মুখটি খুললে কিন্তু আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না। এটাও কিন্তু আপনি চিনে নিতে পারবেন। আর একটা পদ্ধতি আপনাদের বলে দিই, মধুগুলো আপনি আজকে চাকের থেকে ভাঙবেন, রেখে দেবেন বোতলে দুই দিন, রাখার পরে মুখটি খুলবেন, শুকলে বুঝতে পারবেন যদি চিনি জানালো হয়, মানে যেটা ডুপ্লিকেট মধু, ওইটা যদি হয় তাহলে শোকার সাথে সাথে আপনি একটা চিনির ফ্লেভার পাবেন, চিনির একটা গন্ধ পাবেন। আর যেটা অরিজিনাল মধু থাকবে, শোকার সাথে সাথে কিন্তু আপনি একটা মধুর একটা সেন্ট পাবেন। এটাকেও কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল কি ডুপ্লিকেট। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আমাদের ভিডিও দেখে আপনারা উপকৃত হন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন, আর আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা অপর ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, সেও যেন জানতে পারে, বুঝতে পারে যে মধু অরিজিনাল কি ডুপ্লিকেট কিভাবে চিনতে হয়, বা আপনার টাইম লাইনে রেখে দিবেন। পরবর্তীকালে মধু কেনার সময় আমাদের ভিডিও দেখে যদি মধু কিনতে পারেন, তাহলে অরিজিনাল কি ডুপ্লিকেট কিনতেছেন আপনি কিন্তু জানতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, ভিডিও শেষ হয়ে গেছে, কিন্তু মধু বিক্রি কিন্তু শেষ হচ্ছে না। মধুর অরিজিনাল কি ডুপ্লিকেট কি ভেজাল কি ভালো, এটা কিন্তু চিনে নিতে হবে না। আর আমাকে ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে না, ঠিক আছে বন্ধুরা?